আসসালামু আলাইকুম, Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো। শিক্ষার্থী, আজকে যেটা বলার জন্য তোমাদের মাঝে উপস্থিত হয়েছে সেটা হচ্ছে এসএসসি 2025-এর রেজাল্ট। তো এসএসসি 2025-এর রেজাল্ট নিয়ে একটু কথা বলবো। তোমরা অনেক গণমাধ্যমে দেখতে পেরেছ যে এসএসসি রেজাল্ট কত তারিখ নাগাদ দেওয়া হবে। তেরো আসলে এসএসসি রেজাল্ট কত তারিখ দেওয়া হবে সেটা যদি আমরা নোটিশ দেখি, যে আন্তঃশিক্ষা বোর্ড, যে উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক শিক্ষা বোর্ড একটি নোটিশ প্রকাশ করেছে আজকেই, যে 2025 সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রসঙ্গে আমরা যদি দেখি যে আমাদের উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে যে 10 জুলাই 2025 তারিখ দুপুর 2টায় এসএসসি পরীক্ষা 2025 ফলাফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। নিম্নে উল্লেখিত কোনো স্ব স্ব পদ্ধতিতে রেজাল্টের শিট ডাউনলোড করা যাবে। এটা হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট হচ্ছে এটা, ইন নাম্বার দিয়ে রেজাল্ট নেওয়া যাবে। তাছাড়া আমরা এই রেজাল্ট ওয়েবসাইট ক্লিক করে দেখতে পারবো। এছাড়া পরীক্ষার ফলাফল SMS এর মাধ্যমেও দেখতে পারবো। হ্যাঁ, এই পদ্ধতিতে, যেটা আমি ইতিমধ্যে তোমাদেরকে আগে আলোচনা করেছি। শিক্ষার্থীবৃন্দ, তার মানে 10 তারিখ রেজাল্ট দিচ্ছে। তোমরা জানো যে 10 তারিখ রেজাল্ট প্রকাশ করা হচ্ছে। হ্যাঁ, আর এটা নিয়ে হচ্ছে যদি আরেকটা কথা বলি যে এই এসএসসি রেজাল্ট প্রসঙ্গে যেই 10 তারিখ রেজাল্টটা দিবে, এই 10 তারিখের রেজাল্টটা কি শুধু জেনারেল শিক্ষা বোর্ডে দিবে? কারিগরি শিক্ষা বোর্ড এখন কোনো নোটিশ প্রকাশ করে নাই। রেজাল্ট এসএসসির সারা বাংলাদেশে যে 11টা শিক্ষা বোর্ড আছে, জেনারেল শিক্ষা বোর্ড 9টা আর মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা বোর্ড একসাথে 10 তারিখে দেওয়া হবে, 10 জুলাই আগামী 10 তারিখে দেওয়া হবে এবং সেটা হচ্ছে দুপুর 2টায় একসাথে পাওয়া যাবে। এবং অন্যান্য রেজাল্ট ঠিক যেভাবে দেখা যাচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডের রেজাল্ট ঠিক একইভাবে দেখতে পারবা। এবং কিভাবে দেখতে হবে সেটা নিয়ে তো ইতিমধ্যে অলরেডি ভিডিও দিয়েছি। তারপরে একটা সর্বশেষ ফাইনাল একটা ভিডিও তোমরা পাবে, কত দ্রুত কত সহজে রেজাল্ট পাও। শিক্ষার্থীবৃন্দ, এটা হচ্ছে রেজাল্ট নিয়ে সর্বশেষ তথ্য। আগামী 10 তারিখ রেজাল্ট প্রকাশ হচ্ছে। অনেক মাধ্যমে অনেক রকম তথ্য আমরা পাচ্ছি, তবে এটাই সত্যি যে 10 জুলাই হচ্ছে রেজাল্ট প্রকাশ হচ্ছে। তোমাদের জন্য সবার জন্য শুভকামনা থাকলো। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করেছো, যেন তোমাদের মনে যেই রেজাল্টটা আশা করো সেই রেজাল্টটা তোমরা সবাই সবার জন্য পেয়ে যাও। শিক্ষার্থীবৃন্দ, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।